নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। শনি 30শে জুন 2024 মার্গী থেকে বক্রি হতে চলেছে। 137 দিনের জন্য শনি বক্রি অবস্থাতে কুম্ভ রাশিতে অবস্থান করবে 14ই নভেম্বর পর্যন্ত। এই বড় ঘটনাগুলি কর্কট রাশির সাথে ঘটতে চলেছে। আপনি যদি কর্কট রাশির মানুষ হন, শনি আপনাকে কি রেজাল্ট দিতে চলেছে এই 137 দিন, এই ভিডিওটির মধ্যে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, প্রত্যেকটি গ্রহে কিন্তু দুটো গতি থাকে, একটা হচ্ছে মার্গী গতি, একটা হচ্ছে বক্রগতি। শুধুমাত্র রবি এবং চন্দ্র এই দুটি গ্রহই কিন্তু শুধুমাত্র মার্গিতে চলে। এই দুটি গ্রহ কোনো সময় বক্রি কিন্তু হয় না, রেট্রোগ্রেড হয় না। বাদবাকি যে গ্রহগুলি রয়েছে প্রত্যেকটি গ্রহই কিন্তু বক্রি অবস্থাতে এবং মার্গী অবস্থাতেও কিন্তু চলে। অর্থাৎ এই যে শনি যে মার্গী থেকে বক্রি হচ্ছে 30শে জুন, বেশ কিছু প্রভাব এই কর্কট রাশির উপর কিন্তু পড়তে চলেছে। কর্কট রাশির বর্তমানে শনির ঢাইয়া চলছে। কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে দুটির ক্ষেত্রে এই ঢাইয়া কিন্তু চলছে। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে যদি শনি স্থিতি খারাপ থাকে, তাহলে কিন্তু আমি বলবো 2025-এর 31শে মার্চ পর্যন্ত আপনারা বিশেষভাবে সাবধান কিন্তু থাকুন। কারণ শনির ঢাইয়া পাস করছে, তো কিছু সমস্যাগুলো আপনাদের কিন্তু এই সময় সৃষ্টি কিন্তু করবে। যদি আপনাদের জন্মকুণ্ডলিতে শনি স্থিতি ভালো থাকে, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। দেখুন, প্রত্যেকটি গ্রহ কিন্তু সূর্যকে পরিক্রমা করে। যখন গ্রহের গতি ধীর হয়ে যায়, অর্থাৎ সূর্য থেকে অনেক দূরে চলে যায়, তখন সেই গ্রহ কিন্তু বক্রি হয়ে যায়, রেট্রোগ্রেড হয়ে যায়। তাই যেভাবে অবস্থান করে তার আগের ভাবেরও ফল কিন্তু দেয়। অর্থাৎ শনি আপনাদের অষ্টমভাবে অবস্থান করছে, ঢাইয়া চলছে, আপনাদের সপ্তম ভাবেরও ফল শনি কিন্তু দিবে। এই 137 দিন কর্কট রাশিকে কি ফল দিবে শনি মহারাজ, অবশ্যই আলোচনাটি আপনারা শুনবেন। পজিটিভ অ্যান্ড নেগেটিভ দুটি দিক নিয়ে কিন্তু আমি আলোচনা করব। দেখুন, প্রথম কথা, যারা রিসার্চমূলক পড়াশোনা করছেন, অকাল্ট সায়েন্সের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি তন্ত্র সাধনার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি বিশেষ করে কোনো গবেষণামূলক পড়াশোনা করছেন, এখান থেকে কিন্তু এই যে শনি যে আপনার অষ্টমভাবে বক্রি হয়েছে, এটা কিন্তু আপনাকে কিন্তু খুব ভালো ফল কিন্তু দেবে। অর্থাৎ তন্ত্র মন্ত্রের বিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট কিন্তু দেবে আপনি যদি কর্কট রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। এবং যারা অকাল সায়েন্সের সঙ্গে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা কিন্তু খুব লাভ কিন্তু পাবেন। এই শনি আবার আপনার সপ্তম ভাবকে কিন্তু প্রভাবিত করছে রেট্রোগ্রেড হয়ে। অর্থাৎ যারা দীর্ঘদিন বিবাহের জন্য প্রচেষ্টা করছিলেন, আপনাদের শুভ বিবাহ, গাঢ় বিবাহের প্রবল যোগাযোগগুলো আসতে চলেছে এবং আপনাদের বিজনেস ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা। অর্থাৎ আপনি ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ আপনাদের আসতে পারে এবং পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভ ফল কিন্তু কর্কট রাশিকে দিতে চলেছে 137 দিন। পার্টনারশিপ বিজনেস, ডেলি ইনকাম এবং আপনার বিবাহের ক্ষেত্রে এবং দাম্পত্য সুখের জায়গায় কিন্তু আপনাদেরকে কিন্তু যথেষ্ট লাভ এই সময় কিন্তু দিতে চলেছে শনি রেট্রোগ্রেড হয়ে 137 দিন, 30শে জুন থেকে 14ই নভেম্বরের মধ্যে এই সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। এই শনি আবার সরাসরি আপনার ধনভাবকে দেখছে। দেখুন, আপনার ইনকাম ভাবকে যখন দেখছে, আপনাদের ইনকামের জায়গাটা কিন্তু ভালো কিন্তু করবে, ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। কিন্তু দ্বিতীয় ভাব আমাদের কথা বলার জায়গা, আমাদের পরিবারের জায়গা, পরিবারের ক্ষেত্রে কিছু মতভেদ, মত পার্থক্য, কিছু অশান্তির পরিবেশ আপনাদের সৃষ্টি কিন্তু হতে পারে কর্কট রাশির মানুষ যদি আপনি হন আপনার ক্ষেত্রে। এবং এর পাশাপাশি আপনার দাঁতের কোনো সমস্যা আসার সম্ভাবনা রয়েছে এবং আমি বলবো খাবারের দিকে অবশ্যই নজর দিন, কারণ আপনাদের শরীরের জায়গাটা নিয়ে কিন্তু সমস্যা কিন্তু রয়েছে। ঢাইয়া চলছে দ্বিতীয় ভাব, আপনাদের খাদ্যাভ্যাসের জন্য কিছু কিছু ক্ষেত্রে শারীরিক প্রবলেম আসার সম্ভাবনা কিন্তু কর্কট রাশির এই সময় কিন্তু দেখা যাচ্ছে। সরাসরি এই শনি আপনার পঞ্চম হাউসকে দেখছে এবং বৃহস্পতি কিন্তু পঞ্চম হাউসকে, দুটি হেভিওয়েট প্ল্যানেট আপনার পঞ্চম হাউসকে দেখে আপনাদের এই সময় কিন্তু যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ ফল এই সময় কিন্তু দিতে চলেছে, ভালো ফল দিতে চলেছে, নির্ণায়ক ফল দিতে চলেছে। আমি একটা কথা বলবো, যারা ইস্যু নিতে চাইছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। সন্তান প্রাপ্তির একটা বড় সম্ভাবনা রয়েছে এবং শিক্ষাক্ষেত্রে যারা উচ্চ শিক্ষা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় একটা বেস্ট রেজাল্ট দিতে চলেছে এবং আকস্মিক অর্থপ্রাপ্তি বা কোনো জায়গাতে টাকা ফেসে গেছিলো সেই টাকা রিকভারি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমি আবারও বলছি, কর্কট রাশি ক্ষেত্রে আপনাদের এই সময় মানসিক চাপ, মানসিক টেনশন বৃদ্ধি করবে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই কেয়ারফুল আপনারা হন এবং আপনাদের পরিবারের মধ্যে মতবিরোধ, গোলযোগ সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এই শনি আবার আপনার নিচস্থ ভাব অর্থাৎ আপনার কর্মভাবকে দেখছে। কর্মক্ষেত্রে আপনাদের কিছুটা জটিলতা আসা, কর্ম ছেড়ে দেওয়ার মতন পরিস্থিতি আসা সম্ভাবনা কিন্তু রয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অথবা আপনার যে কাজ করছেন আপনার কলিগের সাথে কিছু পলিটিক্সের শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে যথেষ্ট চাপ থাকবে। আমি আবারও বলবো, এই সময় কোনো কর্ম পরিবর্তন করার চিন্তা করবেন না, কারণ এখানে কিন্তু কর্মক্ষেত্রে কর্মপ্রাপ্তি একটা বড় একটা সমস্যা কিন্তু আপনাদের হতে পারে। এবং যেহেতু আপনাদের দশম গৃহের দৃষ্টি দিচ্ছে, আপনাদের কঠোর থেকে কঠোরতর পরিশ্রম করবেন, কিন্তু সেই যোগ্যতা অনুযায়ী আপনারা কিন্তু স্যালারি কিন্তু পাবেন না। আমি এই কথা বলবো, যারা চাকরি করছেন চাকরি ক্ষেত্রে অবশ্যই এই সময়টা একটু হলেও ম্যানেজ করার চেষ্টা করুন, কারণ আপনার সময়টা খারাপ চলছে, আপনি বুদ্ধির দ্বারা সেই জায়গাটা হাসিল করে অবশ্যই নিন। আবারও বলি, আপনারা অবশ্যই এই সময় শনির বীজ মন্ত্র পাঠ করুন, আপনারা হনুমানজির উপাসনা করুন এবং এর পাশাপাশি আপনারা মহাদেবের উপাসনা করুন। আপনাদের শনির ঢাইয়া চলছে, বিশেষভাবে লাভ পাবেন। মঙ্গলবার করে হনুমানজির মন্দির অবশ্যই যান এবং আপনারা সংকটমোচন হনুমান স্তোত্র পাঠ করুন, নিশ্চিতরূপে আপনারা লাভ পাবেন। আপনাদের এই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।